হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা লেহেঙ্গা নিয়ে এসেছি আজকে। আর এই ভিডিওটা স্পেসিফিকলি করা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। আমি আপনাদেরকে দু চারটা লেহেঙ্গা দেখাচ্ছি। তো যারা একটু ম্যাজেন্ডা কালার পছন্দ করেন বা হট পিঙ্ক কালারের মধ্যে একটা bridal lehenga পারচেজ করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা স্পেশালি ডেডিকেটেড করা। কারণ এইটা আসলে সবার এই কালারটা চাওয়া থাকে না, অনেকেরই স্পেশাল চয়েস থাকে এই কালারটার প্রতি, যার কারণে আমি আপনাদেরকে এই কালারের উপরে কিছু লেহেঙ্গা আজকে দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণে ব্রাইট অ্যান্ড অ্যাট্রাকটিভ কালার, পুরোটাতে এরকম কাজ করা থাকবে। ভাই একটু দেখিয়ে দেন টপ অন্য সবকিছু, একটু এটা টপটা দেখেন। আর এই লেহেঙ্গার ডিজাইনটা সব থেকে বেশি স্পেশাল হয়েছে। আর এটার স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু কন্ট্রাস্ট টপ থাকবে। টপটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর। তো যার কারণে কিন্তু আপনারা হলুদের জন্য যাদের বাজেটের কোনো ইস্যু নেই, প্রিমিয়াম লাক্সারিয়াস একটা লেহেঙ্গা পারচেজ করতে চাচ্ছেন, তারা কিন্তু হলুদের প্রোগ্রামের জন্য বা ইয়েলো নাইটের জন্য কিন্তু এই লেহেঙ্গাটা নিয়ে নিতে পারছেন। মেহেদির প্রোগ্রামে থাকলে টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডে কাজ থাকবে, স্লিভসটাও কাজ থাকবে, ফ্যাব্রিকটা থাকবে ভেলভেট, দোপাট্টাটা থাকবে হট পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এরপরে আমি আপনাদেরকে আরো একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এইটাও কিন্তু খুব সুন্দর। আর এইটার মধ্যে আমাদের কাছে আর অনেক কালার অপশনও রয়েছে। আগে যেটা দেখেছেন ওইটারও কালার অপশন রয়েছে, বাট আমি চাচ্ছি এই ভিডিওটা স্পেসিফিকলি হচ্ছে এই কালারটার উপর ডিপেন্ডেন্ট রেখে করার, আর যার কারণে এই কালারগুলোই শুধু থাকবে ভিডিওতে। ভাই এইটু একটু এটা টপ আর অন্যটা দেখাবেন। কোমরের দিকটাতে প্রত্যেকটা রেডি বেল্ট মেক করা থাকবে। আর এখানে mustard colour, bottle green colour বা সি গ্রিন কালারের সুতোর কাজ করা রয়েছে। দেন ভিতরে ডাবল লেয়ার হাঁটু অব্দি can can set up করা সহ এই লেহেঙ্গাটা top and R front and back both সাইডে কাজ করা। টপের ফ্রন্টটাতে আলাদা ধরনের একটা ওয়ার্ক করা রয়েছে। চেস্টের দিকে এখানে কিন্তু খুবই সুন্দরভাবে একটা বাটারফ্লাই নেক ওয়ার্ক করা রয়েছে। দেন এটা হচ্ছে স্লিভসের অংশটা, খুবই গর্জিয়াসলি, মানে এখানে যে কাজটা রয়েছে এইটাই টপে as it is same as like design করা খুবই সুন্দরভাবে। আর এটা দোপাট্টাটা দেখাবেন, দোপাট্টাটা থাকছে ট্রান্সপারেন্ট নেটের মধ্যে। আর এটার মধ্যে আমাদের কাছে আরো তিনটা কালারও হবে। আপনারা যদি অন্য কালারের উপর আগ্রহী থাকেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের যাবতীয় details, address, contact number, Facebook page link এবং সবকিছু ডিটেলসে দেওয়া রয়েছে। আরো একটা লেহেঙ্গা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরো দুইটা দেখাবো, ওই দুইটাও কিন্তু খুব সুন্দর। যারা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা লেহেঙ্গা চাচ্ছেন, মানে এই ভিডিওতে আমি চারটা চার ধরনের লেহেঙ্গা দেখিয়েছি। একটা রাজস্থানি দেখিয়েছি, এরপরে একটা কাশ্মীরি দেখিয়েছি, এখন একটা দিল্লি বুটিক্সের দেখাচ্ছি, এরপরে গুজরাটি দেখাবো। গুজরাটিটা লাস্টে দেখিয়ে দিচ্ছি।
তো এই লেহেঙ্গাটি দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে পার্সোনালি এই ভিডিওর প্রত্যেকটা থেকে এটা পার্সোনালি বেশি ভালো লাগে। এটার কাজের নিখুঁত, মানে এত নিখুঁততম কাজ, এটা পুরোটাতে মাস্টার্ড দেন হচ্ছে গ্রিন কালার ওয়্যার করা, খুব সুন্দরভাবে পুরোটাতেই কাজ করা রয়েছে। আমি আপনাদেরকে এটা টপটাও দেখিয়ে দিব, এই যে কোমরের দিকে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। আর পুরোটাতে এইরকম ভাবে টেক্সচার ওয়ার্ক করা, ভিতরে ডাবল লেয়ার হাঁটু অবধি can can set up করা রয়েছে। এইটা হচ্ছে ফুললি ডিজাইনার বেস লেহেঙ্গা। যারা একটু ট্র্যাডিশনাল ডিজাইনার লেহেঙ্গা পারচেজ করতে চান তাদের জন্য এই লেহেঙ্গাটি প্রেফারেবল। প্রাইস থাকছে সাতাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করতে পারেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার চব্বিশ, শাড়ী গ্যালারী। এখানে আসলে শুধু এইগুলোই নয়, এর বাইরে আরো অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো এখন যে লেহেঙ্গাটা দেখছেন, আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছি যে এই ভিডিওতে আমি চারটা স্টেটের চারটা টাইপ লেহেঙ্গা দেখাবো, তো দেখিয়ে দিয়েছি। তো এখন দেখাচ্ছি গুজরাটি লেহেঙ্গা। এটা কিন্তু কাটওয়ার্ক করা, এটার সাথে ডাবল দোপাট্টা থাকবে। এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল কাটওয়ার্ক, এগুলো কিন্তু কোনো এমব্রয়ডারি ওয়ার্ক না, এগুলো সম্পূর্ণ হ্যান্ড উইভিং করা, কাটওয়ার্ক করা রয়েছে। দেন প্যানেলটাতেও অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, পুরোটাতে কাজ থাকবে। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ, স্লিভসের কাজ। এছাড়া এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া রয়েছে যাতে আপনারা ইজিলি কাস্টমাইজ করতে পারেন, আর কাস্টমাইজ করতে যাতে ফ্যাব্রিক কালেক্ট করতে না হয়। তো এটার আরো একটা দোপাট্টা থাকছে, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে। এই এখন যেহেতু উইন্টার সিজন চলছে, আপনারা কিন্তু এই লেহেঙ্গাটি নিয়ে এইটা কিন্তু শাল হিসাবে ইউজ ইউজ করতে পারবেন। তো এটা দোপাট্টাটা কোথায়? তো এইটার মধ্যে আরেকটা নেইটার দোপাট্টা হবে। এইটার আরো কালার ভ্যারিয়েশন হয়, ওগুলোর স্পেসিফিক ডেডিকেটেড ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে, ফেসবুক পেজেও দেওয়া রয়েছে, সময় করে দেখে নেবেন। ইন ডেপথ ডিটেলসে এইটা ওইখানে দেখানো রয়েছে। যেহেতু আমি এই ভিডিওটা করছি হচ্ছে একটা কালারের উপর বেস করে, যার কারণে কোনোটাই আমি ডিটেলসে দেখাতে পারিনি। প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেল ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমি আপনাদের প্রয়োজন বোধে প্রত্যেকটা ভিডিও লিঙ্কে ভিডিও দিয়ে রাখবো, ওইগুলোর আলাদা আলাদা সেপারেটেড ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। তাহলে ঘরে বসে প্রতিনিয়ত এই টাইপের নিত্য নতুন কালেকশন বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে পাবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।